ও একটা ও গোল, গোল করে দিল উৎপল। শট রেখেছিল, ও অসাধারণ বাবানের শট, কিন্তু
এন্টারপ্রাইজ এক গোল দিয়ে পিছনে আছে।
ভালো পাস, গোল। ও শুরু হচ্ছে মেসি কাপের 6 নম্বর ম্যাচ। এখানে দেখছি হাই ভোল্টেজ ম্যাচ হবে। এখানে হচ্ছে আলী, বুড়োদা, বাবান এবং অজয় এবং রাজ। এদিকে আছে উৎপল, কার্তিক, গণশা, জয়, বাবাই এবং বাবুসোনাদা। হাই ভোল্টেজ ম্যাচ এখানে। এই মাঠে কিন্তু টপ টিম দুটো হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। শুরু হলো মেসি কাপের 6 নম্বর ম্যাচ। আলিদা থেকে ওখানে বাবান, থেকে রাজ, থেকে অজয়, থেকে আলী, উৎপল, বাবান। ওখানে হাই ভোল্টেজ দুটোই টিম কিন্তু হাই ভোল্টেজ টিম এবং হাই ভোল্টেজ ম্যাচ। জয়ের পায়ে বল,
বাজে কারা হলো
সরাসরি বল মাঠের বাইরে। বাবাইদার পায়ে বল, থেকে জয়,
ও বৈঠাল ভাবে যে গোলকিপারটা খেলে ও বৈঠাল।
ফেমাস কিন্তু উৎপল, মিনিবারের টপ প্লেয়ার বাবাইদা। সারা মাঠ জুড়ে কিন্তু খেলছে উৎপল। অজয়ের পায়ে বল, রাজ, বাবা। ও একটা সুবর্ণ সুযোগ কিন্তু মিস, হাতছাড়া হয়ে গেল। কোনো অজয় কিন্তু ঠিকঠাক টাচ করতে পারলো না। বাবাইদার পা থেকে সরাসরি বাবাইদার শট রেখেছিল। বাবাইদার থেকে জয়দা, আবার বাবাই, ও গণশা, গণশা কিন্তু অ্যাটাক রেখেছিল ভালো। রাজ সরাসরি বাবানে পাই বল। দুটোই কিন্তু হাই ভোল্টেজ টিম। ভালো পাস অজয়, একটা সোনার সুযোগ কিন্তু দেখা যাক, না হলো না।
এখন এদের মারবো, কে বাঁচাবে? হ্যাঁ ভাই, এখন এদের মারবো, মাঠে ঢুকে কে বাঁচাবে?
শট রেখেছিল কিন্তু রাজ কিন্তু সেভ করে দিয়েছে।
বাইরে খেলতে গেছিলাম, খুব রোল ছিল না।
ও শট বাবাই, কিন্তু বল মাঠের বাইরে।
রেলপুকুরের একজন কর্মকর্তা টেন্টে আসবে একটু। রেলপুকুরের একজন কর্মকর্তা টেন্টে আসবে।
টান টান উত্তেজনায় খেলা চলছে। এখানে বাবাই পায় বল,
চার্জ পাচ্ছে ওখানে চালানোর জন্য।
পুরো জড়ো করে রেখেছে কিন্তু। শট রেখেছিল, না হলো না, বল মাঠের বাইরে। গুড়ি পায়ে কিন্তু অনেকটাই উঠে গেছে।
খেলাও ভালো হয়ে গেছে।
ও গণশা, গণশা কিন্তু ঠিকঠাক টাচ করতে পারলো না ওখানে। রাজ থেকে ওখানে বাবা, ও গোল, গোল করে দিল উৎপল। উৎপল কিন্তু ফার্স্ট গোল করলো ম্যাচে, কিন্তু অসাধারণ পাস কিন্তু জয়ের। একটা গোলে কিন্তু রাজ পিছিয়ে গেল, আলী দ্বারা পিছিয়ে গেল একটা গোলে।
এসছে কোথায়? বা তাহলে নকআউট তো। তাহলে বসে আছে কেন, বাড়ি যায়নি? আমার নাম
ও উৎপল আবার মিস।
স্পন্সর পাবে। আচ্ছা আমি খেললে স্পন্সর পাবে।
ভালো একটা চেষ্টা ছিল, মরিয়া চেষ্টা, ভালো পাস,
পায়ে রাখ, পায়ে রাখ, পায়ে রাখ, পায়ে রাখ, গোল মেরে।
রাজের পায়ে বল, ভালো পাস,
ये लोग अभी हाफ टाइम के लिए पाँव में रखी, उसके बाद गोल मारता है। तो एक गोल से हारा था ना, पाँव में ये लोग हाफ।
শট রেখেছিল পাওয়ারে রাজ। First half 1 minute at time,
Added time 1 minute.
ভালো পাস, ও সরাসরি হেডে রেখেছিল কিন্তু হলো না, বল মাঠের বাইরে। মনে সুযোগ কিন্তু না হলো না বাবাই। এবং ফার্স্ট হাফ শেষ হলো 1-0 গোলে ফার্স্ট হাফ শেষ হলো। আলিরা কিন্তু একটা গোল পিছিয়ে আছে এবং গনসারা একটা গোল দিয়ে এগিয়ে রেখেছে। উৎপলদার অসাধারণ গোল।
সেকেন্ড হাফে খেলা চালু, দেখা যাক ভিআইপি এন্টারপ্রাইজ সমতা ফিরাতে পারে কিনা।
সেকেন্ড হাফ শুরু হলো, উৎপলে বাই বল, ও সরাসরি গোলে রেখেছিল রাজ। ও ভালো পাস, কিন্তু না, ওখানে অজয় কিন্তু পৌঁছাতে পারলো না। মরিয়া চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে, একটা গোল পিছিয়ে আছে অজয়।
রেলপুকুরে কর্মকর্তাকে টেন্টে ডাকা হচ্ছে।
ও একটা সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে গেল,
রেলপুকুর আমাদের খেলা রানিং করানো বলা হচ্ছে, টেন্টে এসে যোগাযোগ করতে। রেলপুকুর
শট রেখেছিল। ও অসাধারণ বাবানের শট, কিন্তু বার পোস্টের উপর দিয়ে চলে গেল।
দুই টিমের কর্মকর্তাকে টেন্টে ডাকা হচ্ছে। আমাদের মাঠে প্রচুর দর্শক দেখতে পাচ্ছি।
শট,
সোমনাথ রেলপুকুরকে টেন্টে ডাকা হচ্ছে। রেলপুকুরে একজন টিম লিস্টটা নিয়ে যান।
ও শট রেখেছিল কিন্তু বাবা সেভ করে দিল।
রেলপুকুরে একজন টিম লিস্টটা নিয়ে যান। দুই টিমই খুবই ভালো খেলছে, কিন্তু ভিআইপি এন্টারপ্রাইজ এক গোলিয়ে পিছনে আছে।
সরাসরি কিন্তু পেনাল্টি শট পেয়ে গেল দড়ির উপর মারার জন্য রাজ, দড়ির উপর তুলে দিয়েছে এবং পেনাল্টি শট পেয়ে গেছে। জয় গেছে পেনাল্টি শটে।
বাইরে এক গোলে কিন্তু ব্যবধান হয়ে আছে এখনো খেলায়। কর্নার, ও একটা সুবর্ণ সুযোগ কিন্তু আলিদা হাতছাড়া হয়ে গেল। একটা গোলের সম্ভাবনা কিন্তু চলে এসেছিল আলিদার পায়ে, কিন্তু হলো না। সরাসরি উৎপলের পায়ে বল, গণশা, ভালো পাস, গোল। ও জয়দা কিন্তু একেবারে ফাঁকা করে দিল গোল। অসাধারণ গোল দেখলাম জয়দার। 2-0 গোলের ব্যবধান।
1 minute added time.
Second half 1 মিনিটের অতিরিক্ত সময়।
দু গোল হয়ে গেছে, কি বালের খেলছে এরা, চেসিংই দিচ্ছে না।
ছেড়ে দিয়েছে, বুঝলি, ছেড়ে দিয়েছে। খেলা এখানেই সমাপ্ত হবে এবং জয়লাভ করলো, জয়দারা জয়লাভ করলো।